আমি নয়ন রায়। বিভিন্ন ঘটনার প্রেক্ষাপট, ঘটনাবহুলের বিভিন্ন সংবাদ আপনারা দেখেন এবং আপনারা আমাদেরকে সমর্থন করেন বিভিন্ন সময়। আপনারা সমর্থন করেন, আপনারা ভালোবাসেন, তাই আমি আমরা the query dot com বিভিন্ন লড়াইয়ের মধ্য দিয়ে আছে। তো প্রথমত হচ্ছে যে the query dot com is a not a Facebook page, is the digital platform. আর আমার সাংবাদিকতা জীবন প্রায় আঠাশ উনত্রিশ বছর। কেন বলছি কথাগুলো? তেসরা সেপ্টেম্বরে একটি সাক্ষাৎকারের পরিপ্রেক্ষিতে আজকে সাত তারিখ, চার দিন অনেক জল বইয়ে দিয়েছেন বিভিন্নভাবে যারা এ ঘটনাক্রমে ছিলেন। তাই আমি কবি সুকান্ত ভট্টাচার্যের একটি লাইন দিয়ে আসতে চাইছি। আমি আমার খুব পছন্দের কবি, পছন্দ করি, আমি শ্রদ্ধা করি। কবি বলছেন, জড় নই, মৃত নই, নই অন্ধকারের খনিজ, আমি তো জীবন্ত প্রাণ, আমি এক অঙ্কুরিত বীজ। মাটিতে লালিত ভীরু শুধু আজ আকাশের ডাকে, মেলেছি সন্দিগ্ধ চোখ, স্বপ্ন ঘিরে রয়েছে আমাকে। যদিও নগণ্য আমি তুচ্ছ বটবৃক্ষের সমাজে, তবু ক্ষুদ্র এ শরীরে গোপনে গোপনে মর্মধ্বনি বাজে। ঠিক মর্মধ্বনি বাজাটাই খুব স্বাভাবিক। আমি এই সমাজ জীবনের অংশীদার, এই সমাজ জীবনের আমি ভাগিদার, তাই আমারও কিছু কথা বলার অধিকার আছে বলে আমি মনে করি। আমি বরাবরই ব্যক্তি সমালোচনার ঊর্ধ্বে, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্ভবত আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে তিনি মেয়র রোডে বলেছিলেন যে বদলা নয়, ফোঁস তো করতে পারেন। যদিও ফোঁস নিয়ে তৃণমূল সুপ্রিমো মুখ্যমন্ত্রী তার স্টেটমেন্ট দিয়েছেন। তো আমি সেই জায়গা থেকেই বলতে চাইছি, যারা ফোঁস করলেন আমি তাদের কথাই বলছি, আমি ফোঁস করব না। আমার ফোঁস হলে বিষ হয়ে যাবে, সেই বিষ আবার ওঝা দিয়েও নামানো যাবে না। তাই পরতে পরতে পর্যায়ে পর্যায়ে ক্রমে ক্রমে শব্দমালা পড়িয়ে দেবো আপনাদেরকে রজনীগন্ধার মতো। জানেন তো, কোনো শব্দ ব্রহ্ম যেটা সৃষ্টি হয় ব্রহ্মতালু থেকে, শব্দ ব্রেনের কোষ থেকে। কোনো কথা ভেবে, কোনো কথা না ভেবে, না ভেবে বলাটা তো অপরাধ। যারা ভেবে বলেন বা বলছেন তারা তাদের অবশ্যই নিজের আয়নায় বা কখনো মনের দর্পণে তাকিয়ে দেখবেন কে ঠিক।
তাই আমি ফোঁস করলাম না। আমি সময়ে সময় আস্তে আস্তে শব্দকোষের মধ্য দিয়ে মার্জিত সমাদৃত করে দেবো, যা আপনাদেরকে মন্ত্রমুগ্ধ করবে তা নিয়ে কোনো সন্দেহ নেই। তাই কবির কবিতা দিয়েই আবার বলছি যে কখনো হঠাৎ মনে হয় আমি এক আগ্নেয় পাহাড়, শান্তির ছায়া নিবিড় গুহায় নিদ্রিত সিংহের মতো, চোখে আমার বহু দিনের তন্দ্রা, এক বিস্ফোরণ থেকে আরেক বিস্ফোরণের মাঝখানে আমাকে তোমরা বিদ্রুপে বিদ্ধ করেছ বারংবার, আমি পাথর, আমি তা সহ্য করেছি। ঠিক সহ্যই করেছি, আমি সহ্য করেছি বলেই আমি চুপচাপ ছিলাম। আমি মনে করি গণতান্ত্রিক ব্যবস্থায় উত্তর দেওয়াটা খুব গুরুত্বপূর্ণ, তাই উত্তর দেওয়ার সময় এসছে, তাই উত্তর দিচ্ছি। আমার উত্তর হয়তো আপনাদের হৃদয়ের যে কটা রিট আছে, শরীরের হাড় পাঁজর যেগুলো হয়তো জ্বালা দিতে পারে, জ্বালা দেওয়াটা খুব স্বাভাবিক। আপনারা ভেবেছিলেন আমি নাম করব না, যে আমাকে প্রথমত বিচার ব্যবস্থাকে সম্মান করি, আর ভারতবর্ষে এই মুহূর্তে গণতান্ত্রিক ব্যবস্থায় ফোর্থ পিলারের ভূমিকা সুপ্রিম কোর্ট বারবার স্মরণ করিয়ে দিয়েছেন, তাই সেই স্মরণটুকু অন্তত তাদের থাকা উচিত ছিল। থাকেননি কেন সেটা তাদের ব্যাপার, আমি কেন বলছি সেটা আমার ব্যাপার। তাই সাংবাদিকতাটা এত সহজ নয়, অনেক বৈতরণী পার করতে হয়, অনেক লড়াই, অনেক সংগ্রাম, যে সংগ্রামের মধ্যে রক্ত থাকে, ঘাম থাকে, শ্রম থাকে, জীবনের উজ্জ্বল এবং স্বর্ণালী দিনগুলোকে ত্যাগ করতে হয়, তবেই সাংবাদিকতা। আর সাংবাদিকতা তো অবশ্যই ভারতবর্ষ সম্পর্কে, দেশ সম্পর্কে, রাজ্য সম্পর্কে সামগ্রিক পরিস্থিতির পর্যালোচনা করা এবং বিচার ব্যবস্থার ধারা উপধারাগুলো মেনে চলা। হাতে বোম থাকলেই, ক্যামেরা থাকলেই সাংবাদিক হয়, এরকম ভাববার কোনো কারণ নেই। আমি সেই দলে নেই। তার মানে কি আমি আমার সহকর্মীদের অসম্মান করছি? না, করছি না। তাই সাংবাদিক হওয়া, সাংবাদিকতা করা এটা অত্যন্ত কঠিন, কঠোর, দুর্গম, পাহাড়ের মতো, উপত্যকার মতো, যে উপত্যকায় প্রতিটি মুহূর্তে মুহূর্তে কাঁটা বেছানো থাকে, সেগুলোকে আস্তে আস্তে টপকে টপকে আসল জায়গায় পৌঁছতে হয়। জানি না আমি পেরেছি কিনা আঠাশ উনত্রিশ বছরে। ভাববার কোনো কারণ নেই যে শিক্ষার আলো আমাকে প্রবেশ করেনি, একদম ভুল। শিক্ষার আলো আমাকে প্রবেশ করেছে। যে কলেজকে কেন্দ্র করে হয়েছে সেই কলেজের আমি প্রাক্তন ছাত্র, বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে আমি পাস আউট। তাই শিক্ষা দীক্ষা তো আমার আছেই আছে। আমি কতটা সুন্দর বা কতটা সৌন্দর্যায়ন আমি দেখতে কেমন ম্যাটার করে না, ম্যাটার হচ্ছে আমি কি বলছি, কোন ব্যবস্থার উপর দাঁড়িয়ে বলছি সেটা নিয়ে বলছি। তাই সাংবাদিকতা করাটা, সাংবাদিক সম্পর্কে সম্মান দেওয়াটা এটা আপনাদের আপনাদের অধিকারের মধ্যে পড়ে না, আপনাদের সৌজন্যের মধ্যে পড়ে। ভেবেছিলেন হয়তো যে আমার মেরুদণ্ডটা হয়তো বিক্রি হয়ে গেছে। না, আমার মেরুদণ্ড বিক্রি হয়নি, মেরুদণ্ড বিক্রি হওয়ার কোনো জায়গাতে নেই। আপনার মতো এর আগেও বহু চেষ্টা অন্তত এই শহরে হয়েছে আমাকে বিভিন্নভাবে বিদ্ধ করার জন্য, কখনো আইন, কখনো আদালত, কখনো পুলিশ, চেষ্টা চলেছে। দেখুন, আমি ব্যক্তিগত রিভেঞ্জ কোনোদিন নিই না। ব্যক্তি নয়ন রায় বাদ দিন, সাংবাদিক নয়ন রায় অবশ্যই দায়ী দায়িত্বশীল এবং কঠোর, কঠিন, চোয়াল শক্ত করেই কথাগুলো বলে, দায়িত্ব নিয়ে বলে। তাই ভালো হলো, ঘুমন্ত বাঘকে জাগালে যা হয়, ঘুমন্ত বাঘকে কোনোদিন জাগাতে নেই, জাগালে বিপদ বাড়ে, বিপদটা খুব ভয়ঙ্কর হতে পারে। আমি ধমক চমকের রাজনীতিতে বিশ্বাস করি, আপনারা যে রাজনীতিটা করেন আমি তাতে বিশ্বাস করি না। আর আমাকেই তো ধমকে চমকে মাথা নত করে পিষে ফেলবেন এরকম যদি ভেবে থাকেন, স্বপ্ন দেখে থাকেন, আমার মনে হয় খুব ভুল জায়গা আছেন। তাই আপনাদের যে চিঠি বা নোটিশ যাই বলুন না কেন, আমাকে অনুপ্রাণিত করলো। কেন অনুপ্রাণিত করলো বলি? একটা বৃহত্তর দুর্নীতির, লার্জার কারাপশনের দুর্নীতির ঝাঁপিটা ওপেন করার ক্ষেত্রে আমাকে অনুপ্রাণিত করলো আপনার এই নোটিশ। আমি সানন্দে গ্রহণ করেছি, উত্তরও দিয়েছি। তাই লড়াইয়ের ময়দানে দেখা হবে কিনা বলতে পারবো না, আমি তো মহাভারতের যুদ্ধে নামিনি এখানে। আমি গণতান্ত্রিক ব্যবস্থার উপর দাঁড়িয়ে সাজুর্য রেখে সোজা হয়ে চট্টান কি তরফ খাড়া হুঁ, मैं अभी मैं अभी জিন্দা হুঁ। আমি বলছি না আমি কোনো ফিল্মি ডায়লগ বলছি, ভাবার কোনো কারণ নেই। मैं अभी जिंदा हूँ, ये बात सही भी है, इतने सालों के बाद भी होना भी चाहिए। আপনারা হয়তো আমাকে বর্ধমানে দেখছেন, আমার এখানে জন্মভূমি, কর্মভূমি শুরু হয়েছিল এখান থেকে। এগুলো স্মরণ করিয়ে দিই, বা আজকে খুব বাচ্চা ছেলে ফেলে সব তারা বিভিন্ন পদে আছেন। দীর্ঘ সাংবাদিকতা জীবন গোটা দেশ জুড়ে অন্তত আমার বিস্তৃতভাবে পুঁথিমালার মতো পড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে। কেউ আমাকে পছন্দ করতেই পারেন, কেউ আমাকে পছন্দ নাও করতে পারেন। আপনারা সব ফুলকেই সুগন্ধ মনে করবেন এরকম ভাববার কোনো কারণে আমিও মনে করি না। উপত্যকার সব ফুলই যে সুগন্ধ ছড়ায় না, এমনও তো নয় যে সব ফুলের মধ্যেই সুগন্ধ, আবার সব ফুলের মধ্যে দুর্গন্ধ থাকবে। সব ফুলে দুর্গন্ধ থাকে না, দুর্গন্ধ থাকে কিছু কিছু ফুলে যেগুলো পচে যায় ফুলগুলো। তাই আপনার অনুপ্রেরণায় অনুপ্রাণিত হলাম, সানন্দে গ্রহণ করলাম। অপেক্ষা থাকতেই হবে আপনাদের প্রত্যেককে, যেহেতু আমাকে জাগিয়ে দিয়েছেন, তাই মেরুদণ্ডের শিরদাঁড়া দিয়ে শীতল বাতাস বইয়ে দেবো, এটুকু কনফার্ম করতে পারি। আর যদি এই ঝাঁপি ওপেন করার ঘটনার পরিপ্রেক্ষিতে যদি আমি কোথাও, বারবার বলেছি, আক্রান্ত বা অবরোধের মুখে পড়ি, সোল রেসপন্সিবিলিটি তাকেই নিতে হবে আমি যাকে উদ্দেশ্য করে বলতে চাইছি, সে বাংলার যে কোনো প্রান্তরই হোক না কেন। আমি মনে করবো যে এই গোটা ঘটনার পিছনে যদি হয়, যদিও সাহস পাবেন না, পিছন থেকে হলে আলাদা ব্যাপার, সামনে হলে তো মুশকিল আছে। আমি তো লেঠেল নই, আমি তো লাঠিয়াল নই, আমি তো কুস্তিগির নই। আমি সংবাদ, সাংবাদিকতার সৌন্দর্য, গণতান্ত্রিক ব্যবস্থার উপর দাঁড়িয়ে কতগুলো বিচার ব্যবস্থাকে সম্মান রেখে আমি আমার কথাগুলো কণ্ঠ দিয়ে বলার চেষ্টা করি, যা আমার শব্দকোষ থেকে সঞ্চারিত হয়, প্রভাবিত হয়, যা সমাজ জীবনে উপকৃত হয়, কখনো হয় না। মনে হয় খুব ভুল হলো। অনেকে হাসাহাসি করছিল যে এইবার নয়ন রায়কে জব্দ করা গেছে, এটা শহরের আনাচে কানাচে ইতি উতি এ ভাদ্র মাসের আকাশের মতো হচ্ছিল। আমি দম্বার পাত্র নই, এটা অনেকে জানেন, অনেকে জানেন না। দীর্ঘ সাংবাদিকতা জীবন, বারবার বলছি, কিন্তু আমি বামফ্রন্ট জমানা দেখেছি, আমি তৃণমূল কংগ্রেস দেখছি, অনেকের সঙ্গে আমার সম্পর্ক শাসক দলে খুব ভালো, সুমধুর সম্পর্ক। তাই হে মহামানব, একবার এসো ফিরে, শুধু একবার চোখ মেলো এই গ্রাম নগরের ফিরে। এখানে হানা মৃত্যু হানা দেয় বারবার, লোকচক্ষুর আড়ালে এখন জমেছে অন্ধকার। এই অন্ধকার থেকে আমি, এটা কবি সুকান্ত ভট্টাচার্যের লেখা, এই অন্ধকার থেকে আলোর রেখা আমার স্পটলাইটে যা পড়ছে তা দেখছে, তার থেকে আরও ভয়ঙ্কর আলো যেটা সূর্যের মতো, সেটা আমি দেখিয়ে দেবো যে আমি ঠিক বলছি কিনা। কাগজপত্র সমস্ত তথ্য হাতে নিয়েই আমি আপনাদেরকে প্রমাণ করে দেবো আমি কত দূর ব্যাপারটা নিয়ে খেলাধুলো করতে পারি। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। আমি সবারই শুভেচ্ছা শুভকামনা দিচ্ছি, কিন্তু আমাকে মনে হয় চিনতে ভুল হলো। আমি তো বাতাসা নই জল দিলেই ভিজে যাব, বা আমি ছাঁচি কুমড়োও নই যা দিয়ে বরফি তৈরি হয় না কি না মোরব্বা তৈরি হয়। আমি আপনাকে সম্মান দিয়ে বলছি এবং বিচার ব্যবস্থার প্রতি সম্মান আমার আছে। ভারতবর্ষের সংবিধানে সে কথা বলা আছে, সাংবাদিক তার কতটা কাজ কত দূর যেতে পারে। তাই আপনি যে রাজনীতির ছায়াতে আছেন, ছত্র ছায়াতে আছেন, সেখানে আপনার নেতা যিনি বারবার একটা কথা বলেন, মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মাননীয় সাধারণ সম্পাদক, তৃণমূল কংগ্রেস সাংসদ, আমার তাকে পছন্দ হয়। He is a optimistic leader. আমার পার্লামেন্ট ডেমোক্রেসি তার গুরুত্বপূর্ণ বক্তব্য খুব আমাকে অনুপ্রাণিত করে। ভাববেন না আমি ওনার সম্পর্কে একটু তৈলমর্দন করছি, না, আমি বলছি যে তারই তিনি যেটা কথাটা বলেন আমি সে কথাটাই বলছি। আদিম হিংস্র মানবিকতার যদি আমি কেউ হই, স্বজন হারানোর শ্মশানে তোদের চিতা আমি তুলবই। সন্ধ্যে মজুদদার ফসল ফলানো মাটিতে রোপণ করব তোকে এবার। তারপর বহু শত যুগ পরে ভবিষ্যতের কোনো জাদুঘরে নিত্যত্ববিদ হয়রান হয়ে মুছবে কপাল তার, মজুদদার ও মানুষের হাড়ে মিল খুঁজে পাওয়া ভার। চিড়িয়াখানা থাকবে না জাদুঘরে থাকবে সময় বলবে। আমি তো বাঘ ভাল্লুক নই, আপনিও বাঘ ভাল্লুক নন। নাম করছি না কিন্তু আপনার, আমি নাম করার ইচ্ছাও নেই, মানসিকতা নেই, অভিপ্রায় নেই, মানে আকাঙ্ক্ষাও নেই আমার। আমি মনে করি যে যে লড়াইটা আপনি লড়তে চেয়েছেন সেটা মৃত্যুঞ্জয় গান দিয়ে হবে কবির ভাষায়। যদি সেটা হয়, নিহত দক্ষিণ হাওয়া স্তব্ধ একদা সন্ধ্যায়, খুব মন দিয়ে শুনুন আপনি। অজ্ঞাতবাসে অজ্ঞাতবাসের শেষে নিদ্রাভঙ্গে নির্বীজ জনতা, সহসা অরণ্য রাজ্যে স্তম্ভিত সবায়ে, নিবায়ুমণ্ডল ক্রমে দুর্ভাবনা দৃঢ়তরে করে। সবাই ভালো থাকবেন। আমি কবি সুকান্তের লাইন দিয়ে শেষ করলাম। আর বাকি সময় সময় আস্তে আস্তে পরিস্থিতির পর্যায়ক্রমে জবাব আমি দিতেই থাকবো। আর অনুপ্রেরণার বীজ যে বপন আপনি করলেন, তাতে লার্জার কারাপশনের ফাইল আমাকে ওপেন করতে বাধ্য করবে এই ঘটনার চার দিনের পরিপ্রেক্ষিতে। তাই মা আসছেন, উমা আসছেন, সারা বাংলা এই মুহূর্তে ভারাক্রান্ত আরজি করে ঘটনায়। আমার মনে হয় খুব ভুল পুকুরে ঢিল মেরেছেন, ভুল পুকুরে ঢিলটা ভুল জায়গাতেই মেরেছেন। আমি মাথা নত করার অন্তত সাংবাদিক নই, এটা আমি শহরে থাকি, সারা বাংলায় আমি বিস্তৃত প্রমাণিত সত্য, এটা ঠিক কথা। আমার মেরুদণ্ড সোজা, আমার সহকর্মী সমীর দফাদার তার মেরুদণ্ড সোজা। আর লড়াইয়ের ময়দানে আমরা আমি অভ্যস্ত, রক্তের রং লালই হয়, আমি দেখে নিয়েছি সেটা। এগুলো ভাবি এক এক সময় আমি। তা আপনাদের রাজনৈতিক চেতনাবোধ সম্পর্কে আমার খুব এক এক সময় ওরিট, আমি খুব আশঙ্কা প্রকাশ করি। যাই হোক, আমি যে কলেজ থেকে পাশ করেছি সেই শিক্ষা পেয়েছি অন্তত। আমি কোন রাজনৈতিক ধারায় বিশ্বাস করি, অনেকে প্রশ্ন করেন আমি বিজেপির দালাল, অনেকে বলেন যে সিপিএমের দালাল, শব্দগুলি খারাপ। আইএসএ বাদ দেবেন কেন, কংগ্রেস বাদ দেবেন কেন, সব দেবেন। আদিবাসী বিকাশ পরিষদ সেটাও লিখে দেবেন, গোর্খা জনমুক্তি মোর্চা সেটাও লিখে দেবেন, গোর্খা লীগ বাদ দেবেন না কিছু। আমি কারো দরদাস নেই, আমাকে मैं कभी सर झुकाता भी नहीं हूँ, না কভি ঝুঁকাই ঝুঁকেঙ্গে। সর ঝোঁকার মানে মাথা কোনোদিন ঝুঁকাবো না। নিশ্চিত থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন, মতামত দিন। যদি আমার কথায় আপনাদের ব্যথা লাগে সেটা আপনার প্রেরোগেটিভস, আমার প্রেরোগেটিভস। উত্তর দেওয়ার আমার মনে হচ্ছে সময় এসেছে, তাই উত্তর দিলাম। আক্রমণ আপনাকে ব্যক্তিগত ব্যক্তিগতভাবে করিনি, তা আপনার নেত্রীর ভাষায় ফোঁস আমি করিনি, আপনি ফোঁস করেছেন। নমস্কার, নয়ন রায়।